ছাতায় সাপ বন্দি করে হাসপাতালে জুনিয়র চিকিৎসকের তৎপরতায় প্রাণ বাঁচল রোগীর। ময়নাগুড়ি থানার অন্তর্গত হেলাপাকড়ির বাসিন্দা দীপেন শীল রাতে মাছ ধরতে গিয়েছিলেন। জলাভূমিতে হঠাৎ কিছু একটা কামড় দিয়েছে বলে মনে করে আলো জ্বালতেই দেখতে পান দীপেন শীল বুঝতে পারেন সাপে কামড় দিয়েছে তাকে। সর্পদংশন বুঝতে পেরে দ্রুত সাপটিকে ধরে সঙ্গে থাকা ছাতার মধ্যে বন্দি করেন। নিজের মনোবল শক্ত করে ছাতার মধ্যে বন্দি সাপ সহ তিনি ছুটে আসেন জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার স্পেশালিটি হাসপাতালে। কর্তব্যরত জুনিয়র চিকিৎসকরা দ্রুততার সঙ্গে ক্ষতস্থান পরিষ্কার করে চিকিৎসা শুরু করায় বিপদমুক্ত হন সাপে কাটা দীপেন শীল। খবর পেয়ে রাতে হাসপাতালে ছুটে আসেন পরিবেশকর্মী বিশ্বজিৎ দত্ত চৌধুরী। সাপটিকে পর্যবেক্ষণ করে জানান, সাপটি জলের সাপ, স্বল্প বিষযুক্ত, তবে মৃত্যু ভয় নেই মানুষের। সাপটির নাম বাংলায় এনি সাপ, বৈজ্ঞানিক নাম সাইবোল্ট।
ইংরেজি নাম সাইবোল্ট বলে, সাইবোল্ট।
মরে গেছে নাকি? মেরেই ফেলেছে তো।
না না, বাইচে আছে, বাইচে আছে।
আরে মরে গেছে।
নড়তেছে, নড়তেছে, এই যে নড়তেছে।
হ্যাঁ, না না, আছে আছে আছে।
আছে আছে।
এটাকেও এনি সাপ বলে, এনি সাপ।